আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ থাকবে পাঁচমিশালি সবজি আমার বাগানের, সেটা দিয়ে আমি পুকুরের ছোট মাছ বলতে বাটা মাছ বা টাটকিনি মাছ এগুলো রান্না করব। তো আমি প্রথমে দিয়ে দিচ্ছি আলু বেগুন কাটা, তারপরে আমি দিয়ে দেব কিছু পেঁয়াজ পাতা, তারপর দিয়ে দেব কিছু পুঁই শাক, কিছু পুঁই ফল। এগুলো আসলে আমার বাড়ির কাজ চলছে, দয়া করে এক্সট্রা সাউন্ডের জন্য কিছু মনে করবেন না। তো আমি এরপর দিয়ে দেব কিছু কাঁচামরিচ ফালি, কিছু পেঁয়াজ এবং রসুন জিরা একসঙ্গে, সরি রসুন বাটা, তারপর দিয়ে দেব জিরা বাটা। আমি কিছু পেঁয়াজ পাতা নিয়ে নিয়েছি, তার সঙ্গে কিছু লেবু, লেবু এখন শেষ পর্যায়ে, আর নিব কিছু কাঁচা ঝাল, কিছু কাঁচা ঝাল দিলাম। কি সুন্দর চেহারা দেখেন। দেখেন বেগুন গাছে বেগুন আসতে শুরু করেছে, অনেক বেগুনের ছোট মানে জালি বেগুন আর কি। দেখুন আরেকটা বেগুন গাছ, বেগুন গাছটা কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখুন ফুলে ফুলে ভরে গেছে, বেগুন আসতে শুরু করেছে ভিতর দিয়ে। তো এখান থেকে আমি বেগুন ছিঁড়ে নিব, যদিও বেগুন বেশি বড় নেই, এই দুটো নেব। ছোট যে মাছ আছে মাছ দিয়ে আমি এটা মিশালে একটা চচ্চড়ি করব। এখান থেকে আমি কিছু ছোট মাছ চচ্চড়ি করব আর কিছু রান্না করব। অনেকগুলো মাছ কিন্তু এখানে, বাটা মাছ খেতে অনেক মজা। নিয়ে এলাম কিছু বেগুন, কয়েকটা কাঁচা ঝাল, লেবু, দু একটা পুঁই শাক এবং দু তিনটা ছোট উস্তা যেটা, তার সঙ্গে কয়েকটা কচি লাউ পাতা। এগুলো সব মিলিয়ে আমি একটা মাখা চচ্চড়ি করব। এরপর আমি দিয়ে দেব এখানে হলুদের গুঁড়ো প্রয়োজন মতো, আসলে ওয়ান স্পুনের মতো, এবং মরিচের গুঁড়ো, কারণ আমার কাঁচা মরিচটা খুব ঝাল কম, যেহেতু শাক একটু মোটামুটি ঝাল দিতে হবে। তারপরে আমি দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ।
আমি একটু এটাকে মেখে নিব, পরে মাছগুলো আবার এর সঙ্গে আমি অ্যাড করে দিব। আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি যে সবজির উপরে যে মশলা দিয়েছিলাম আমি সেখান থেকে কিছুটা তুলে রেখেছিলাম, এটাই মাছ দিয়ে আবার মেখে দিব। তো তেলটা দিয়ে নিই। আমি এভাবেই এটা মেখে দিব খুন্তি দিয়েই। খুব বেশি পানি দিব না, আর পানি দিব না। বলক আসছে, আমি একটু নাড়া দিয়ে দিচ্ছি তরকারিতে। কিছু ফুল ফলও দিয়েছি, দেখেন কি সুন্দর লাগছে। এই পর্যায়ে কিছুটা ধনেপাতা দিয়ে দিচ্ছি, তরকারিটা হয়ে গেছে। আমি নামিয়ে নিব। এটা লাউ দিয়ে মাছ রান্না, দেখেন কি চমৎকার হয়েছে। ধনেপাতা দিয়ে দিচ্ছি। আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন কচুরি পানা পচিয়ে জৈব সার করেছে, এগুলো সবজি গাছে গোড়ায় দেওয়ার জন্য। গাছের গোড়ায় জৈব সার ইউজ করছে, ফুল আসছে গাছে।
তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হাতে মেখে সব রকমের সবজি আমার বাগানের এটা দিয়ে রান্না করলাম। এর ভিতরে কী কী ধরনের সবজি ছিল দেখতে পেয়েছেন। আর আমার মানে সবজি বাগানের যে লাউ গাছের লাউ এবং পুকুরের মাছ, বাটা মাছ, এটা দিয়ে লাউ রান্না করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।